সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদের নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি হবে। অত্যন্ত আকর্ষণীয় দুটি ক্যারম বোর্ড। কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। আগে আসলে আগে পাবেন। যারা স্পেশাল বোর্ড কিনতে আগ্রহী, যেটা কিনা শীতে বা বর্ষায় কখনো স্লো হয় না, এ ধরনের বোর্ড যারা পছন্দ করেন তারাই মূলত এ ধরনের বোর্ড কিনে থাকেন।